রজমকৃত শয়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের উপরে আল্লাহ তাআলার রহমত নাজিল হোক, এটি আমি চাই। ইসলামের দৃষ্টিতে শিশুদেরকে, ছেলে মেয়েদেরকে গার্জিয়ানদের পক্ষ থেকে কোন ধরনের তরবিয়ত দেওয়া উচিত? আমাদের শিশুরাই আমাদের ভবিষ্যৎ, জাতির শিশুরা জাতির ভবিষ্যৎ। আমাদের বাংলাদেশে অনেকেই মাঠে কাজ করেন, ফসল উৎপাদন করেন। ছোট্ট একটি উদাহরণ যদি দিই তাহলে খুব সহজে বোঝা যাবে যে একটি চারা গাছকে ছোটবেলা থেকে যদি গাছটি যখন চারা থাকবে তখন যদি সে বেঁকে যায় তাহলে তাকে সোজা করার জন্য যে কোনো একটি লাকড়ির সাথে বেঁধে দিলে ঠিক ওইভাবে সোজা হয়ে উঠতে পারে। কিন্তু একটি গাছ যখন বড় হয়ে যাবে আর বাঁকা হয়ে সে বড় হবে, তো বড় হওয়ার পরে ওই গাছটিকে আর সোজা করা যাবে না, কারণ সে শুরু থেকেই বাঁকা হয়ে বড় হয়েছে। এখন ছোট্ট শিশুদেরকে যদি ছোটবেলা থেকে নির্ভেজাল কোরআনের শিক্ষা দেওয়া হয় আর কোরআনের শিক্ষায় যদি তাদের শেখানো হয়, তাহলে এই শিশুটির গ্রোথ হবে, সে আস্তে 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 বড় হবে কোরআনের গণ্ডিতে, সে আর কখনো বিগড়াবে না। শুরুদিন থেকে যদি তাকে ব্যাকা হতে দেওয়া হয়, সুশিক্ষা না দেওয়া হয়, তাহলে এই শিশু জাতির জন্য বড় হয়ে কোনো কল্যাণের কিছু বয়ে আনবে না। কোরআনের একটি আয়াত আমি যদি আপনাদের সামনে রাখি, 2 নম্বর সূরা আল বাকারা এর 83 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ওয়াইদ আখাযনা মিসাকা বানি ইসরাইল, এবং স্মরণ করো যখন আমি বানি ইসরাইলদের থেকে অঙ্গীকার নিই। এই অঙ্গীকারগুলি কি কি? লা তা'বুদুনা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কারোর ইবাদত করা যাবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, বাবা মার সাথে সৎ ব্যবহার দিতে হবে।
ওয়াজিল কুরবা, আত্মীয়দের সাথে, পাড়া পড়শিদের সাথে, ওয়াল ইয়াতামা, যারা নিঃস্ব, যারা এতিম তাদের সাথে, ওয়াল মাসাকিন, এবং যারা মিসকিন তাদের সাথেও, ওয়াকুলু লিন্নাসি হুসনান, আর মানুষের সাথে ব্যবহার দিতে হবে উত্তম। তাদের সাথে যখন বলার কোনো কিছু প্রয়োজন পড়বে তখন খুব ভালোভাবে বলতে হবে। ওয়াকিমুস সলাতা ওয়া আতুজ যাকাতা, সালাত কায়েম করতে হবে, যাকাত প্রদান করতে হবে। শারীরিক হোক, মানসিক হোক, দৈহিক হোক, মালের হোক, প্রত্যেকটি ক্ষেত্রে পবিত্রতা অর্জন করতে হবে। সুম্মা তাওয়াল্লাইতুম ইল্লা কালিলাম মিনকুম ওয়া আনতুম মুরিদুন। এই কথাগুলি তোমাদের মধ্যে স্বল্প সংখ্যক লোকেরাই মেনে নিয়েছে আর অধিকাংশরা মুখ ফিরে নিয়েছে। মুখ ফিরিয়ে নেয় কিভাবে? বাবা মা চায় না তাদের শিশু সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করতে, তাই ছোটবেলা থেকেই তাদেরকে ইংলিশ মিডিয়ামে দেওয়া হয়, ইংলিশদের অনুকরণ অনুসরণ শিক্ষা দেওয়া হয়, পাশ্চাত্যের সভ্যতাকে তাদের শিক্ষা দেওয়া হয়। নিজেদের মাতৃভাষা বাদ দিয়ে অন্য ভাষায় তাকে ভাষিত করানোর জন্য অনেক টাকা পয়সা খরচ করা হয়। এমনকি এই শিশু যখন বলতে শেখে তখন তাদের মুখের যে শব্দগুলি সেগুলি ইংরেজিতে শিক্ষা দেওয়া হয়। আর আল্লাহ রাব্বুল আলামিনের যে শিক্ষা নিলে একজন মানুষ এই পৃথিবীতে সে ভালো মানুষ হতে পারবে, ভালো ইনসান হতে পারবে, সেটা স্বঘোষিত শিক্ষিত যারা একেবারে পৃথিবীর জীবনকে প্রাধান্য দিয়ে চলে যাচ্ছে, তারা তাদের সন্তানদেরকে এই সুশিক্ষায় শিক্ষিত করতে রাজি না। তাই আল্লাহ বলছেন, তোমাদের অধিকাংশরাই আল্লাহ তাআলার এই কথাগুলি থেকে মুখ ফিরিয়ে নিচ্ছ। 28 নম্বর সূরা আল কাসাসের 85 নম্বর আয়াতে কোরআন যে ফরজ, এই কথাটি আমরা আমাদের সন্তানদেরকে শিখাতেও রাজি না।
31 নম্বর সূরা লুকমানে বিস্তারিতভাবে রয়েছে কিভাবে সন্তানদেরকে পিতামাতা সুশিক্ষায় শিক্ষিত করবে। কারো সাথে কুব্যবহার দেওয়া যাবে না, চলাফেরা করার সময় অহংকারের সাথে চলাফেরা করা যাবে না, আল্লাহ তাআলার আইনে আল্লাহ তাআলার ইবাদতে কাউকে শরীক করা যাবে না। এই সব শিক্ষাগুলি কোরআনে রয়েছে। দরকার পিতামাতাদের, তারা তাদের সন্তানদেরকে এই শিক্ষায় শিক্ষিত করবে। যদি করতে পারে তাহলে সন্তান তাদের জন্য কল্যাণ বয়ে আনবে, আর দেশের জন্য তারা সবসময় মেরুদণ্ড হয়ে কাজ করবে, কারণ সুশিক্ষাই হলো জাতির মেরুদণ্ড। আর একজন মুসলিম শিশুকে যখন ইসলামের বিধান মতে গড়া হয় তখন সে মানুষের মতো মানুষ হয়, অমুসলিমদেরকেও সে শ্রদ্ধা করে এবং সে ভালো ইনসান হয়ে ইনসানের উপকারের জন্য সে চিন্তা ভাবনা করে। আর এই শিক্ষাগুলির কথাই কোরআন আমাদেরকে বলে।